আঁর নবী ডাক দিয়ে, اغتنم خمسا قبل خمس। ফাঁচখান আইবার আগে ফাঁচখানরে তোঁয়ারা গনিমত মনে গরো। ফাঁচখান আইবার আগে এক্কান অইলদে شبابك قبل هرمك। তোঁয়ারে আল্লাহ এক্কান জওয়ান হাল দিয়ে, এক্কান কি হাল দিয়ে? এই জওয়ান হাল ইয়ান উচল নিচু বিয়াগ্গুন কইন্যা লাগে, ইয়ান যেন মনে হয়, এন গইত্তো মনে হয়, বাঁধা গরি এরি দিলি যেইল্লে দুঁরে, এই জওয়ান হাল ইয়ান দুঁইত্তো মনে হয়। আঁর নবী ফরমাতুন, জওয়ান হাল ইয়ানরে বড় গনিমত মনে গরো, বড় দামি মনে গরো, বড় মূল্যায়ন গরো, বার্ধক্যতা আইবার আগে। إن الشمس تدنو يوم القيامة حتى يبلغ العرق نصف الأذن। সূর্য ইয়ান আঁরাত্তুন দূরে না হাছে? মানুষ ন মাতে। ইয়ান দূরে না হাছে? হদ্দুর দূরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। আঁরাত্তুন 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্য ইয়ান। আঁরারে তাপ দেদ্দে, আঁরারে দিনর মধ্যে সূর্য উডি সন্ধ্যায় ডুবি গেইয়ে এখনো। কিন্তু এ হদ্দুর দূরে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে। হালিয়ে বলেন নবী ফরমাতুন, إن الشمس تدنو يوم القيامة। হালিয়ে সূর্য এদ্দুর নিচে আইবো, এদ্দুর হাছে অইবো। হাতে এক এবারতত আছে দে, আঁরাত্তে অনর কি হয় দে, সুরমা লাগাই দি, সুরমাদানিত উগ্গা অলা আছে না নাই? হ্যাঁ, অলা ন আছে না? এই অলার এই মাথা সূর্য, অলার নিচুর মাথা বন্দার মাথা, এদ্দুর হাছাহাছি অই যাইবো। এখন সূর্য যিয়ান আছে, 9 কোটি 30 লক্ষ মাইল উরুত্তুন তাপ দিলি, হইলজাত এখনো আগুন ধরি যাগই। এখন যেদ্দুর সূর্যর টেম্পার আছে, ইয়াত্তুন 70 গুণ বেশি বাড়াই দিবো। মাথার এক বিয়ত উদ্দি সূর্য থাকিবো। আমার নবী ডাক দি, حتى يبلغ العرق نصف الأذن। ও আঁর উম্মত, বন্দার শরীরত্তুন ঘাম বাইর অইতে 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 হানর লতি লত লাগিবো, হনিকায় আঁটুলত ঘাম অইবো, হোলত ঘাম অইবো, হানর লতি লত ঘাম অইবো, হনিকায় ঘামর সাগরত হাবুডুবু খাইবো। আঁর নবী ফরমাতুন, سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। এই কঠিন দিনত আল্লাহ পাকে আঁর উম্মতর সাত প্রকার উম্মতরে আল্লাহ আরশে আজমর নিচে ডাকি আল্লাহর কুদরতর পক্ষত্তুন মেহমানদারি গরিবো। বড় গরি হও সুবহান।
আর কেন বড় গরি হন সুবহানাল্লাহ। ইয়াডে কুয়াশা ফইল্লি বাদ দি ফরদ্দে না ভিতর দি ফরদ্দে? কিয়া উদ্দি কি আছে? তো উদ্দি তরফাল তালি, আঁরাত্তে যেন ঘাম ন ফরে, আঁরাত্তে যেন কুয়াশা ন ফরে, খালি আল্লাহর আরশর ছায়া ছাড়া হনো ছায়া থাইকতো ন, বাদি যারা থাইবো, বেয়াগ্গুনল্লা কিয়ামত অইবো। আল্লাহর আরশর মেহমান যারা বনিবো, এদিন ইতারাল্লা নিয়ামত, নিয়ামত, নিয়ামত অইবো। তার মধ্যে আঁর নবী ফরমাতুন দে, শাবুন নাশাআ ফি ইবাদাতিল্লাহ। ওই জওয়ান, ওই যুবক, ওই জওয়ান, যার জবান ইয়ানরে কুড়াই। আর এডে শর্মিন্দা ফাতা আছে না নাই? দইল্লি সেতে দে না? শর্মিন্দা ফাতারে আল্লাহ গাইলি সেতে দে না কুড়াই দে দে। হদে যেন্ডিক্কা জওয়ান হদুন আছে দে সেতা মারে, হদে সেতা যেতে মারি গি, ইতার লয় শয়তান সোয়ার অইয়ে, আর শর্মিন্দা ফাতা দইলে জওয়ানির কুড়ই, আল্লাহর ইবাদতর জওয়ান খাল্লান খাড়াই ফেলাইয়ে, আল্লাহ পাকে তারে ওই কঠিন দিনত আল্লাহ পাকর আরশর মেহমান বানাইবো। বড় গরি হন সুবহান। আর কেন বড় গরি হন না? বুড়ো খালে না জোয়ান খালে? در جوانی توبه کردن شیوهٔ پیغمبری، وقت پیری گرگ ظالم می‌شود پرهیزگار. জওয়ান খাল ইয়ান হামত লাগাইলি, খালি আল্লাহর আরশর, হনা, আল্লাহর আরশর, আল্লাহর আরশর মেহমান অইবে। আল্লাহর মেহমানর দাম বেশি না দুনিয়ার মেহমানর দাম বেশি? খালি আরশর মেহমান অইবো ওই জওয়ান, যার জওয়ানি ইয়ান খোদার সামনে সারেন্ডার গইজ্জে। বড় গরি হন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আঁরারে জওয়ানি হালতে আল্লাহর ইবাদত গরিবার তৌফিক দান গরুক, আমিন। জোয়ান খারাপ অদ্দে সঙ্গ দোষে। কি দোষে? দুনো মাতে। হন দোষে? ন মাতে, কি দোষে? তইলে তো বন্ধু বানাইতে আঁরা তো হুঁশ গরি বানান ন ফরিবো না? নবী ফরমাতুন দে, আল মারউ আলা দীনি খালিলিহি। বন্ধু বন্ধুর অনুসরণ গরে। ব্যক্তি হারে? বন্ধুরে, এক বন্ধু অনুসরণ গরে। বন্ধুর ইয়ান ধরতে তোঁয়াত্তে ভালা লাগে। আঁর নবী ফরমাতুন দে, ফালইয়ানজুর আহাদুকুম মান ইউখালিল। ও আঁর উম্মত, বন্ধুত্ব গরো দে হার লয় গরো, বন্ধু নির্বাচন গরিবার সময় হুঁশ গরি নির্বাচন গরো। যে চরিত্র দেইল্লে তুঁই জাহান্নামত যাইবে, যে চরিত্র দেইল্লে আল্লাহ নারাজ অইবো, নবী নারাজ অইবো, এই চরিত্রবান বন্ধু ফাইলে ইবারে তালাক দে, তালাক দে, তালাক দে। যে বন্ধুর সোহবতত ফইল্লে নমাজি অইবে, দিনদার অইবে, আল্লাহ ওয়ালা অইবে, দাড়ি রাখিবে, সুন্নত মোতাবেক জিন্দেগি গরিবে, এইল্লা বন্ধুর লয় তাল্লুক রাখো, সম্পর্ক রাখো, ওই বন্ধুর কারণে তোমার জীবন ধন্য। বড় সুবহানাল্লাহ। জীবন ধন্য অইবো যদি বন্ধু অদে অদে নির্বাচন গরো। الصحبة متبصرة, সঙ্গ মাইনষরে কি গরে? আসর গরে হনে? সঙ্গ মাইনষরে। তুঁই যদি দিনদারর লয় লাগো, আল্লাহ ওয়ালার লয় লাগো, নমাজির লয় লাগো, দিনদার ওয়ালার লয় লাগো, নবীর সুন্নত মোতাবেক জীবন গরে দে, এইল্লা বন্দা অলর লয় সোহবতত থাকো, দেখিবা দে ইবার সোহবতত থাকতে থাকতে এক সময় না এক সময় তোঁয়ার জীবন পরিবর্তন অইবো, পরিবর্তন অইবো, পরিবর্তন অইবো। বড় গরি হন, সুবহান। নেককারর লয় লাইন দিলি লাভ আছে না নাই? আছে না? নমাজির লয় লাইন দিলি লাভ আছে না? <laughs> শুনো তইলে, ইবা বুখারী কিতাবুত তাওহীদর হাদিস। আঁরা এক ভাইয়ল্লা আরেক ভাই স্বার্থল্লা হজিয়া গরি না ন গরি? আঁরা যেইল্লা এক ভাইয়ল্লা এক ভাইয়র স্বার্থল্লা হজিয়া গরি, খালি হাশরর মাঠর মধ্যে বলে জান্নাতি অলে, ইমানদার অলে, নমাজি অলে, হজ গরইন্যে, রোজা রাখইন্যে, আর উগ্গা মুসলমান ভাইয়র হজ গরইন্যে, রোজা রাখইন্যে, যাকাত দইন্যেল্লাই বলে আল্লাহর সামনে ঝগড়া গরিবো। বড় গরি হন সুবহান। আরেক্কানা বড় গরি হন সুবহানাল্লাহ। আল্লাহর সামনে ইবার হকল্লাই আল্লাহর সামনে বাদ প্রতিবাদ গরিবো। কি হইবো? ربنا إخواننا كانوا يصلون معنا ويصومون معنا ويحجون معنا। আল্লাহ, আঁর ভাই ইবা আঁর লয় নামাজ ফইজ্জে, আঁর লয় রোজা রাইক্যে, আঁর লয় হজ গইজ্জে। আল্লাহ, আরাফাতর মাঠত যাই, আঁর খোদার সামনে আরাফাতর মাঠত যাই لبيك اللهم لبيك হইয়েরে আঁর লয় এহরাম, আরাফাতি ইবা ফিন্নি, আঁর লয় হজ গইজ্জে, আঁর লয় নামাজ ফইজ্জে, আঁর লয় রোজা রাইক্যে আল্লাহ। তো فأدخلتهم النار। আল্লাহ, তুঁই ইবারে জাহান্নাম দি ফেলাইয়ো। হনে হদ্দে ইয়া? ইমানদারে, ইমানদারর লই, ইমানদারে। তইলে ইমানদারর লয় সম্পর্ক রাইলে লাভ আছে না নাই? নমাজির লয় সম্পর্ক রাইলে লাভ আছে না নাই? রোজাদারর লয় সম্পর্ক রাইলে লাভ আছে না নাই? আঁরা ভালা মাইনষর লয় সম্পর্ক ন রাই। ইতে নমাজ ফরে নি, কিন্তু আঁরা তো বোতল অইল। হ্যাঁ? শুধু তোঁয়ার না আর অইলে। ও বাবা। টিঁয়া দিলে বসে তার কিছু ন থাকে, শুধু ইক্কা আঁডে দে। ইক্কা আঁডে। বন্দা বলে ডাক দিবো আল্লাহ, ফইল্লা বন্দা ভিতরে আইবো। তিন্নান, তিন্নান দি এক্কান আঁর আমল ডাইন আতত যাইবো না বাঁ আতত যাইবো? আঁর নেকির ফাল্লা ওজন অইবো না হালকা অইবো? আঁই কি নাজাত ফাইয়ুম না ন ফাইয়ুম, জান্নাতি অইয়ুম না ন অইয়ুম না জাহান্নামি অইয়ুম? এই ফয়সালার আগে বন্দা পেরেশানিত থাইবো, নফসি নফসি গরিবো। যেত্তে বন্দার লাই জান্নাত ওয়াজিব অই গিয়ে, ফয়সালা অই গিয়ে, এহন বলে হোঁর বাঁধি থিয়াইয়েরে জান্নাতি মানুষ ইবা আর উগ্গা মোমেন ভাইয়র লাই আল্লাহর সামনে হক দাবি গরিবো। বড় গরি হন সুবহানাল্লাহ। ও আল্লাহ, ইবা আঁর ভাই নমাজ ফইজ্জে দে আঁর লয়, রোজা রাইক্যে দে, হজ গইজ্জে দে, আল্লাহ তুঁই ইবারে জাহান্নাম দিয়ো।
ইয়া তইলে ভালা মাইনষর লাইন দে, ভালা মানুষ ইবে হাশরর মাঠত তোঁয়ারে তোয়াইবো না ন তোয়াইবো? এবার গরি হঅ না। ভালা মাইনষর লাইন দিবে খালি তোয়াইবো ইবারে। ভালা মাইনষর লাইন দে নমাজি নমাজিরে তোয়ার, রোজাদার রোজাদাররে তোয়ার, হাজিয়ে হাজিরে তোয়ার, হাশরর মাঠত হইবো আল্লাহ, তারারে তুঁই জাহান্নাম দি ফেলাইয়ো। ফায়াকুলুল্লাহু তাআলা, আল্লাহ বলে বন্দারে ডাকি হইবো, ইযহাবু, জাহান্নামত যও। হারে? নেককাররে হইবো দে। জাহান্নামত যাইবাল্লাই হদ্দে না, না জাহান্নামত অইবাল্লাই, অইবারে আনিবাল্লাই? হনরে? ইযহাবু ফাআখরিজু মান আরাফতুম মিনহুম। এ বন্দা, তুঁই জাহান্নামত যও, ওই জাহান্নামত যাইয়েরে, এডের ভিতর তুঁই যারে চিনো, তোঁয়ারা যারে, তুঁই যারে চিনো, তোঁয়ারা যারে চিনো, ইবারে বাইর গরি লই আইয়ো, বড় গরি হন সুবহানাল্লাহ। যারে চিনো, ইবারে হত্তুন, হনদিন, ফায়াতুনাহুম, ইতারা দুঁরি হক্কে যাইবো গই? জাহান্নামত। পারমিশন ফাইয়্যে, জাহান্নামত যাইবো গই। ইতারা ফায়ারিফুনাহুম, ইতারা জাহান্নামত যাইয়েরে জান্নাতি অলে জাহান্নামি অলরে চিনিবো। ওয়ারে নামাজ ফইজ্জে দে ইবারে, রোজা রাইক্কে দে ইবারে, হজ গইজ্জে দে ইবারে, যাকাত দিয়ে দে ইবারে, আঁডা চলা গইজ্জে দে ইবারে, আল্লাহ ডাইক্কে দে ওয়ারে ইবারে, জিকির গইজ্জে দে ইবারে, ইবা দরুদ শরীফ ফইজ্জে দে ইবারে, মিলাদুন নবীর মজলিসত বইস্যে দে ইবারে চিনিবো, চিনিবো, চিনিবো। কি দি চিনিবো হইত ফারনি? হদ্দে বিসুওয়ারিহিম, ইতারার চেহারা দেখি। বড় গরি হন সুবহানাল্লাহ। ইতারার চেহারা দেইয়েরে চিনিবো হনা, চেহারা দে। ফামিনহুম মান আখাযাতহুন নার ইলা আনসাফি সাকাইহি। এডে ভুতুর হনিক্কর জাহান্নামর আগুনে ঠেঙর ফাতালত ধরি ফেলাইয়্যে। হনিক্করে? জাহান্নামি অলরে ঠেঙর ফাতালত জাহান্নামর আগুনে ধরি ফেলাইয়্যে। ওয়া মিনহুম মান আখাযাতহু ইলা কাবাইহি। হনিক্কর টাকনু গিরেলত ধরি ফেলাইয়্যে জাহান্নামর আগুনে। ইতারা দেখিয়েরে চিনিবো, ইতারার চেহারা জ্বলতো ন, জ্বলতো ন, জ্বলতো ন। কিয়া, কিয়া হইত ফারনি? এই চেহারা ইয়ানে তুঁই জমিনত উজু বানাইলে, এই জমিনর মালিক লা ইলাহা ইল্লাল্লাহর কদমত সিজদা গরিয়েরে সুবহানা রাব্বিয়াল আলা, সুবহানা রাব্বিয়াল আলা হই হই আল্লাহরে সিজদা গইজ্জিলা, জাহান্নামর আগুনে বেয়াগ্গুন জ্বলাই ফেলাইলো, চেহারা জ্বলাইত ফাইত্তো ন কিয়া, ইয়ান দি আল্লাহর সিজদার নূর বাইরিবো, উজু বানাই দে উজুর নূর বাইরিবো, আঁর নবীর কলমা ফইজ্জে যে ওই কালেমার নূর বাইরিবো, ইয়ানর কারণে জাহান্নামে ওই বন্দার চেহারা জ্বলাইত ফাইত্তো ন, ইতারা যাইয়েরে চিনিবো, যেত্তে চিনি ফেলাইবো, আঁর নবী ফরমাতুন, ফায়ুখরিজুনাহুম, ওই জান্নাতি অল যারে যারে চিনে, ইতারারে জাহান্নামত্তুন বাইর গরি হোলত লই আল্লাহর কুদরতর সামনে থিয়াইবো। বড় গরি হন সুবহানাল্লাহ। তইলে নেককারর লই লাইন দিলি লাভ অইবো না ন অইবো? খালি জাহান্নামত্তুন তুলি লইবো তোঁয়ারে। আল্লাহ তারারে পারমিশন দিবো। এতল্লা নেককারর লই উঠা বসা গরো, দিনদারর লই উঠা বসা গরো, নেককার অলর লই সোহবতত বইয়ো। দেখবে যে তোঁয়ার জীবন সুন্দর অইবো, খালি হাশরর মাঠত নাজাতর ব্যবস্থা অইবো, উসিলা অইবো। বড় গরি হন সুবহানাল্লাহ। দুনিয়ার বন্ধু বেগ্গুন খালি শত্রু অইবো। দুনিয়ার বন্ধু বেগ্গুন। আল-আখিল্লাউ ইয়াউমাইযিন বা'দুহুম লিবা'দিন আদুউউন ইল্লাল মুত্তাকিন। আঁর খোদায় ফরমাতুন দে, খালি হাশরর মাঠত যত বন্ধু আছে, যত লাইন আছে, বিয়াক লাইন ক্যান্সেল অই যাইবো। বিয়াক লাইন? ন মাতে, লাইন বিয়াক্কিন কি অই যাইবো? লাইন বিয়াক্কিন ক্যান্সেল অই যাইবো, লাইন বিয়াক্কিন বেলাইন অই যাইবো গই, যে বন্ধু বিয়াক্কুন শত্রু অই যাইবো, মা ফোয়াত্তুন অইবো, ফোয়া মাত্তুন অইবো, বন্ধু বন্ধুত্তুন আলাদা অই যাইবো, কিন্তু ইল্লাল মুত্তাকিন। আঁর খোদায় ফরমাতুন দে, তাকওয়ার বন্ধন, কিয়র বন্ধন? এ ন মাতে, কিয়র বন্ধন? তাকওয়ার বন্ধন, ইমানের বন্ধন, খালি কিয়ামত পর্যন্ত কবরে হাশরে ইয়ান অটল থাইবো, অদে থাইবো, ইয়ান ক্যান্সেল অইতো ন, ক্যান্সেল অইতো ন। এতল্লা তুঁই তাকওয়াওয়ালা, আল্লাহওয়ালা, দিনদার, পরহেজগার, নেককার, ইতারার সোহবতত থাকো, দেখিবে দে ইয়ান কবরত হামত আইবো, হাশরর মাঠত হামত আইবো। বড় গরি হন সুবহানাল্লাহ। আরেক্কানা বড় গরি হন সুবহানাল্লাহ। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বয়ান গরের, ইউসাফফু আহলান নারি ফায়ামুররু বিহিমুর রাজুলু মিন আহলিল জান্নাহ। বড় গরি হন সুবহানাল্লাহ। খালি বলে জাহান্নামী অলরে আল্লাহ কাতারবন্দি গরি থিয়া গরাই রাইবো। ইলিশ ফাইল্লি। হারে? জাহান্নামী হন, আবার হ। জাহান্নামী জাহান্নামত যক, আঁরে কি ভাই, কেন কও, ঠিক আছে না? হারে থিয়া গরাই রাইবো দে? হন মাতে, হারে, হারে? এই জাহান্নামী অলরে কাতারবন্দি থিয়া গরি থিয়া রাইবো। ফায়ামুররু বিহিমুর রাজুলু মিন আহলিল জান্নাতি। ওই জাহান্নামী অলর ডাগদি উগ্গা জান্নাতি মানুষ ইতারার ডাগদি আঁডি যাইবো গই। ইতা আঁডি যাইতে আতিক্কা ফায়াকুলুর রাজুলু মিনহুম, জাহান্নামীর কাতারর ভিতরত্তুন উগ্গা জাহান্নামী থিয়াইয়েরে হইবো দে, আমা তারিফুনি আনাল্লাযী সাকাইতুকা শারবা। ওডা, ওডা, তুই আঁরে চিনস নে? হারে হইবো দে? অইবে হইবে আবার। জন্নাতিরে হনে হইবো দে? জাহান্নামি হ, আবার হ। অন্য মতে হ না, আবার হ। জান্নাতিরে জাহান্নামি হইবো যে, আঁরে চিনস নি তুই? আঁই অইলাম দে অমুক, যিবা তোরে এক গেলাস ফানি ফান গরাই। বড় গরি হন, সুবহানাল্লাহ। এ মানুষ ইবা জাহান্নামি অইলো, ইবা সম্পর্ক রাইক্যে যে দিনদারর লয়, আল্লাহ ওয়ালার লয়, নামাজির লয়, জান্নাতির লয় সম্পর্ক রাইক্যে। আজিয়া যেত্তে খোয়াইশ ফাইয়্যে, অ ভাই আঁরে চিনস নি, আঁই জাহান্নামর আগুনত জ্বলির দে, আঁই অইলাম দে অমুক, যিবা তোরে মহব্বত গরি, আল্লাহ ওয়ালা দে এক গেলাস ফানি দিলাম। বড় গরি হন সুবহানাল্লাহ। আর উগ্গা হদ্দে, وقال بعضهم, এর ভিতরে আর উগ্গা হর, أنا الذي وهبت لك وضوءا। আঁই অমুক, যিবা তোরে এক বন্না উজুর ফানি উজে দিলাম। বড় গরি হন সুবহানাল্লাহ। আচ্ছা, উজুর ফানি দি দিবে নেককার দে না বদকার দে? আমি ন মাতে। উজু বানাই দে নেককারে না বদকারে? লোক যেত্তে বলে ডাক দিবো, আঁর নবী ফরমাতুন দে, فيشفع له, ওই জান্নাতি জাহান্নামি ইবাল্লাই সুপারিশ গরিবো। বড় গরি হন সুবহান। আর কেন বড় গরি হন না? আল্লাহ সুপারিশ গরিবো দে। জান্নাতি হাল্লাই? ইয়াতাল্লা ফানি দিলি ভালা মাইনষরে দঅ গই, ইবা হামত আইবো। এক বন্না ফানি উজে দিলি, হদে ভালা মাইনষর জুতা ব, অমাইনষর ন বইয়ো। ইন কিল্লাই হইয়্যে দে? ইন হতা ইনর হাকিকত আছে। এতল্লা ভালা মানুষ যিবা ইবার লই লাইন দঅ। ইবা ভালা দে এক গেলাস ফানি খাবাই, আজ হাশরর মাঠত হামত আই গেইয়্যে। বড় গরি হন সুবহানাল্লাহ। জাহান্নামীল্লাই জান্নাতি সুপারিশ গরিবো, فيدخله الجنة। ওই জান্নাতির সুপারিশে আল্লাহ পাকে জাহান্নামীরে মাফ গরি দিবো। ওই জান্নাতি বলে ইবারে লইয়ারে জান্নাতত ঢুকিবো। বড় গরি হন সুবহানাল্লাহ। তইলে নেককারল্লা লাইন দঅ, হাল্লা? দুস্তি ভালা নেককারল্লা গরো, তো তোঁয়ার জীবন সুন্দর অইবো।